আশ্রয় চেয়েছিলেন, আর কেনই বা চেয়েছিলেন, ফিরে তাকাবো সেই ইতিহাসের দিকেও। ৫ই অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন শেখ হাসিনা। তার পরের দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানিয়েছিলেন, শেখ হাসিনা ভারত সরকারের কাছে সাময়িকভাবে ভারতে আসার জন্য অনুমোদন চেয়েছিলেন, সেটা মঞ্জুর হয়েছে। তারপর থেকে তিনি ভারতের মাটিতে। কিন্তু এই সাময়িকভাবে মানে ঠিক কতদিন? শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন, সেটা নিয়েও কিন্তু হচ্ছে বিস্তর জলঘোলা। এ বিষয়ে ভারত সরকার একেবারে চুপ। তিনি কোন বিশেষ ভিসায় ভারতে রয়েছেন, নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, এ বিষয়গুলো আনুষ্ঠানিকভাবে ভারত সরকার এখনো পর্যন্ত কিছুই বলেনি, এমনটাই বলছে বিবিসির রিপোর্ট। প্রশ্ন উঠছে, ভারতে শেখ হাসিনা যে রয়েছেন তার ইমিগ্রেশনের বৈধতাটা ঠিক কি, আর সেই স্ট্যাটাস কতদিন পর্যন্ত বৈধ থাকতে পারে? বিবিসির রিপোর্ট বলছে, শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল যে পাসপোর্ট ছিল তা এখনো বৈধ। সেই পাসপোর্টের সুবিধায় তিনি ভারতে ভিসা ছাড়াই অনায়াসে অন্তত ১.৫ মাস থাকতে পারবেন। এক্ষেত্রে ভারতের আলাদা করে কোনো ব্যবস্থা নেওয়ার দরকার নেই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল ব্যাখ্যা করে বলে দিয়েছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ভারতে আসার বিষয়টা অনুমোদন করা হয়েছিল খুব স্বল্প সময়ের নোটিসে। এর বেশি বিস্তারিত তিনি কিছু বলেননি। আর তাই হয়তো বারংবার প্রশ্নটা ঘুরে ফিরে আসছে, শেখ হাসিনা ভারতে এই মুহূর্তে তাহলে কিসের ভিত্তিতে রয়েছেন? এ প্রসঙ্গে উঠে আসছে সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্টের কথা, যেটা ২০১৮ সালে ভারত আর বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। ওই যে কিছুক্ষণ আগেই বললাম না, শেখ হাসিনা অন্তত ১.৫ মাস ভারতে থাকতে পারবেন। আসলে এই সমঝোতা পত্রের ধারাতে পরিষ্কারভাবে বলা আছে, উভয় দেশের ডিপ্লোম্যাটিক আর অফিসিয়াল পাসপোর্টধারীদের ৪৫ দিনের মেয়াদে ভিসা ছাড়াই বসবাসের জন্য থাকতে দিতে দুই দেশ পারস্পরিকভাবে রাজি। যখন রাষ্ট্র বা সরকারের কর্মকর্তাদের কূটনৈতিক কিংবা সরকারি প্রয়োজনে বিদেশ সফর করতে হয়, তখন ভিসা বড় ইস্যু, সময়েরও একটা ব্যাপার রয়েছে। সেই জায়গায় থেকে ভাবনা চিন্তা করে এই সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন, তখন তার এই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট সম্পূর্ণ বৈধ ছিল, সেটা বাতিল করা হয়নি। এমনকি বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারও যে সেটা বাতিল করেছে এমনটা কোনো খবর নেই, বলছে বিবিসির রিপোর্ট। ১.৫ মাসের মধ্যে ইতিমধ্যেই প্রায় ২ সপ্তাহের বেশি হয়ে গিয়েছে। যদিও শুধু বাংলাদেশের নয়, এক্ষেত্রে প্রায় ১০০টা দেশের সঙ্গে ভারতের এমন সমঝোতা রয়েছে। সেক্ষেত্রে সময়সীমার পার্থক্য রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা ৪৫ দিন, কিন্তু কূটনৈতিক মহলের গুঞ্জন বলছে, যদি ১.৫ মাসের মধ্যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়, তখন কি করার আছে? তখন শেখ হাসিনা কি করবেন? এক্ষেত্রে বলতে পারেন, আগাম পরিস্থিতি নিয়ে রাজনৈতিক নেতারা নানান প্ল্যান আগে থেকেই প্রস্তুত করে রাখেন। প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বি কিংবা প্ল্যান সি নিশ্চয়ই প্রস্তুত রেখেছেন।
এমনটাই মনে করছেন বহু কূটনীতিক। এই যে ভারতে শেখ হাসিনা রয়েছেন, তা নিয়ে যাদের মনে এত প্রশ্ন, বিশেষ করে তাদের জন্য একটা কথা বলে রাখা দরকার। ভারতে অন্য দেশের রাজনৈতিক নেতাদের এভাবে আশ্রয় নেওয়াটা একেবারে নতুন কিছু নয়, অস্বাভাবিকও নয়। শেখ হাসিনার আগেও বহু বিদেশি নেতা নেত্রী ভারতে আশ্রয় পেয়েছেন। শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর যখন শেখ হাসিনার ব্যক্তিগত জীবন চরম সংকটে, তখন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন। সেই সময় তিনি 6 বছর ভারতে কাটিয়েছিলেন। এমনকি মুক্তিযুদ্ধের পরবর্তী সময় বহু নেতা ভারতে রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। 1959-এর এপ্রিল মাস, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পার্লামেন্টে ঘোষণা করেছিলেন, তিব্বতী ধর্মগুরু দালাই লামা ভারতে চলে এসেছেন। ভারত সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। সেই সময় কিন্তু ভারতের অধিকাংশ দল এবং মতের মানুষজন সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিল। সেই থেকে প্রায় 65 বছরের বেশি সময় ধরে দালাই লামা ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। সময়টা 1986। সোভিয়েতের সমর্থনে আফগানিস্তানের প্রেসিডেন্ট হয়েছিলেন মোহাম্মদ নাজিবুল্লাহ। কিন্তু 6 বছর পর কাবুল বেদখল হয়ে গেলে তিনি প্রেসিডেন্ট পদে ইস্তফা দিতে বাধ্য হন।